অনেকে অন্যের সাজানো গোছানো বাগান দেখে নিজেও বাগান করে থাকেন, গাছ লাগিয়ে থাকেন। কিন্তু গাছ লাগানোর পরেও গাছের অনেক যত্ন করতে হয়। যেমন প্রতিদিন গাছে পানি দেওয়া, গাছের আগাছা পরিষ্কার করা, যে গাছগুলোতে বেশি রোদের প্রয়োজন সেগুলো রোদে রাখা, যে গাছগুলো অল্প রোদ প্রয়োজন সেগুলোকে অল্প রোদে রাখা। অনেকেই আছেন গাছ লাগানোর পরে আর গাছকে সময় দিতে পারেন না। আস্তে আস্তে বাগানের গাছগুলো অগোছালো হয়ে থাকে, গাছগুলো আর সতেজ থাকে না, দেখতে সুন্দর লাগে না, ফুল গাছে ফুল ফোটে না, ফল গাছে আর ফল ধরে না, গাছের বৃদ্ধি হয় না। তারপর এক সময় গাছগুলোকে তুলে ফেলে দেন অথবা যত্নের অভাবে গাছগুলো মারা যায়। আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখানেই আছেন আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। ভিডিওতে আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলো আমি রাস্তা থেকে নিয়ে এসেছি। কারো ছাদ বা বারান্দা থেকে গাছগুলো ফেলে দিয়েছিল। এখানে দুই রকমের গাছ আছে, একটা হচ্ছে অ্যাগ্লোনিমা আর আরেকটা হচ্ছে সম্ভবত কলা গাছ। গাছগুলো রোপণ করার জন্য আমি মাটির সাথে ডিমের গুঁড়ো আর ব্যবহার করা চা পাতা দিয়ে মাটি তৈরি করে নিয়েছি। আর গাছটি থেকে শুকনো পাতা আর বয়স্ক পাতাগুলো ফেলে ক্লিন করে নিচ্ছি। লাগানোর জন্য গাছের উপর অংশটুকু আমি এখন নিয়ে নিচ্ছি। আবার চাইলে পুরা কাণ্ডটিকে ছোট ছোট টুকরা করেও মাটিতে লাগিয়ে দিলে অনেকগুলো গাছ হবে। অ্যাগ্লোনিমা একটি চমৎকার হাউস প্লান্ট, অল্প যত্নেও খুব সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। এগুলো ইনডোরের গাছ, আপনি চাইলে খুব সুন্দর করে এই গাছগুলো দিয়ে ঘর সাজিয়ে নিতে পারেন। অল্প আলোতেও দীর্ঘ সময় পর্যন্ত বেঁচে থাকতে পারে। অ্যাগ্লোনিমার অসংখ্য প্রজাতি পাওয়া যায়। এই ডিম্বাকার পাতাগুলো গাঢ় সবুজের মধ্যে হালকা সবুজ দিয়ে গঠিত। অ্যাগ্লোনিমা বিভিন্ন প্রজাতির উপর নির্ভর করে চার ফুট পর্যন্ত উচ্চতা বৃদ্ধি করতে পারে। এদের পাতার বৈচিত্র্য সাধারণত বিভিন্ন রঙের হয়ে থাকে। এদের মধ্যে কিছু জাত আছে লাল রঙের, কিছু জাত আছে গোলাপি রঙের। এই গাছকে অনেকেই চাইনিজ এভারগ্রিন নামেও চিনে থাকেন। আর এদিকে আমার মিক্স করা মাটিগুলো শেষ হয়ে গিয়েছিল, আমি নতুন করে আবার মাটি তৈরি করে আমি গাছে দিয়ে দিচ্ছি। এই গাছের তেমন একটা যত্নের প্রয়োজন হয় না।
মাটি উর্বর থাকলেই খুব সহজে বেড়ে উঠতে পারে। মাটি তৈরি করার সময় এভাবে যদি একটু ডিমের গুঁড়া, তারপরে ব্যবহার করা চা পাতা, অল্প পরিমাণে বালি, তারপরে কোকোপিট দিয়ে নিলে মাটিগুলো ঝুরঝুরে থাকে। এই গাছগুলো মাটি যদি শক্ত হয়ে থাকে তাহলে বৃদ্ধি পাবে না। অনেকেই এই গাছ দিয়ে ঘর সাজাতে খুব পছন্দ করে থাকেন। জানালা দিয়ে যদি আপনার ঘরের ভেতরে রোদ আসে তাহলে একটু জানালার পাশে রেখে দিতে পারেন, অথবা বিশ পঁচিশ দিন পর পর বারান্দায় মিডিয়াম রোদ্রে চার পাঁচ দিনের জন্য গাছগুলোকে রেখে দিলে পাতাগুলোও সতেজ থাকবে আর গাছের বৃদ্ধিও ভালো হবে। এই গাছ সব সময় আর্দ্র থাকতে পছন্দ করে, অতিরিক্ত পানি পছন্দ করে না। গ্রীষ্মকালে প্রতিদিন নিয়মিত পানি দিবেন আর শীতকালে পানি কমিয়ে দিবেন। পানি দেওয়ার মধ্যে মাটিকে কখনোই সম্পূর্ণ শুকিয়ে যেতে দিবেন না, কারণ এর ফলে পাতা ঝরে যেতে পারে। উপর থেকে পানি স্প্রে করে দিলে পাতার উপরে যে ধুলোগুলো থাকে সেগুলোও পরিষ্কার হয়ে যাবে, অথবা একটা ভেজা কাপড় দিয়ে পাতাগুলোকে মুছে দিতে পারেন। যেহেতু ঘরের পাতা শুষ্ক হয়ে যায়, স্প্রে করে দিলে পাতাগুলো সতেজ থাকবে। রিপোর্টিং কখন করবেন? অ্যাগ্লোনিমা প্রতি দুই থেকে তিন বছরে একবার রিপোর্ট করা প্রয়োজন। অ্যাগ্লোনিমা পোষা প্রাণী এবং বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। কোনো পোষা প্রাণী অথবা বাচ্চারা যদি এর পাতা অথবা কাণ্ড খেয়ে ফেলে তাহলে কিন্তু মুখ জ্বালাপোড়া করতে পারে অথবা গলা ব্যথা করবে। তাই এই গাছগুলোকে কোনো সেলফের উপরে রাখতে পারেন অথবা টবকে ঝুলিয়ে দিতে পারেন। অ্যাগ্লোনিমার কাণ্ডের মধ্যে দেখবেন যে ছোট ছোট ছোকের মতো আছে। কাণ্ডটিকে ছোট ছোট টুকরো টুকরো করে মাটিতে লাগিয়ে দিলেই ওই চোখ থেকেই আবার নতুন নতুন গাছ হবে। আর পরবর্তীতে কলা গাছটিকে আমি ছাদে নিয়ে বড় ড্রামে লাগিয়ে দেব। আমার এই ভিডিওটি আপনারা যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।